Welcome বন্ধুরা, আজকে আমরা শুরু করতে চলেছি একটা নতুন অধ্যায়, অধ্যায় 2, সূচকের নিয়মাবলী। সূচকের নিয়মাবলী এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সূচকের অঙ্ক বাদ দিয়ে কিন্তু অন্য অঙ্ক করা যায় না। সূচক কেমন, সূচক কীভাবে করতে হয়, সেই সমস্ত জিনিসগুলোই আমরা আলোচনা করব। আর আজকের তোমাদের এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণেই যে নিয়মগুলো কি, সূচক কাকে বলে, কি কি নিয়মে সূচকের অঙ্কগুলো করা যায়, সেই সমস্তগুলো আমি বিস্তারিত ব্যাখ্যা করব আজকের ভিডিওতে। তোমাদের একটা প্রাথমিক ধারণা আমি দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে বা পরবর্তী অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি। আগে দেখো সূচক জিনিসটা কি, সেইটা তোমাদের বোঝাটা খুব দরকার। আচ্ছা, ধরো এক্সকে আমি যদি তিনবার গুণ করি তাহলে কি হবে? এক্স গুণ এক্স গুণ এক্স। তাহলে এটাকে আমি কি লিখতে পারি? তিনবার গুণ করার অর্থ হচ্ছে x to the power 3 বা এক্স কিউব। যদি পাঁচবার গুণ করি তাহলে কি হবে? তাহলে x to the power 5, এরকম। তো এইখানে এই যে x to the power 3 মাথায় যেটা হলো যে ঘাতটা, এইটাকে বলা হয় সূচক আর এইটাকে বলা হয় নিধান। তাহলে এক্ষেত্রে এক্স হলো নিধান, নিধান বা বেস, এক্স হলো নিধান আর 3 হলো সূচক। বোঝা গেল? তাহলে উপরেরটা হচ্ছে সূচক আর এটা হলো নিধান। আর ধরো যদি এরকম থাকে 2x cube বা 2x to the power 5, তাহলে কী হবে? 2 হচ্ছে সহগ এক্সের, 2 হচ্ছে সহগ, ঠিক আছে, কার? এক্সের, আর এক্স হচ্ছে নিধান আর 5 হচ্ছে সূচক। তাহলে সূচক কী জিনিস আমরা জানলাম। এবার আমরা জানব যে সূচকের অঙ্কগুলো করতে গেলে কি কি নিয়ম আমাদের জানতে হবে বা মানতে হবে। তো সেগুলো আমরা এক এক করে বলছি। প্রথম যেটা, সেটা হচ্ছে কি x to the power m গুণ x to the power n। এটা মানে হচ্ছে, এটা কীভাবে করব? যদি নিধান একই হয়, সূচক আলাদা হয়, তাহলে কী হবে? সূচকগুলো যোগ হয়ে যাবে, এম প্লাস এন। এটা হচ্ছে এক নম্বর নিয়ম, ঠিক আছে? এইটাকে বলা হয় সূচকের মৌলিক সূত্র।
বা ফান্ডামেন্টাল ল অফ ইন্ডিসেস, ঠিক আছে। 2 নম্বর দেখো, x to the power m ভাগ x to the power n সমান সমান হচ্ছে কি x to the power m minus n, অর্থাৎ উপরের সূচক থেকে নিচের সূচকটা বিয়োগ হবে। গুণের ক্ষেত্রে দেখছি কি সূচক দুটো যোগ হয়, আর ভাগের ক্ষেত্রে কি দেখছি সূচক দুটো বিয়োগ হয়, ঠিক আছে। 3 নম্বর দেখো, x y whole to the power m, নিধান দুটো আলাদা, এক্স একটা আর একটা হচ্ছে ওয়াই, তাহলে এটাকে আমরা লিখতে পারি x to the power m R y to the power m, মানে x to the power m গুণ y to the power m, নিধান আলাদা সূচক এক, সেক্ষেত্রে আমরা এইভাবে করতে পারি। যেমন ধরো তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই ব্যাপারটা। ধরো এক্স ওয়াই কিউব, তাহলে এটাকে আমরা লিখতে পারি x to the power cube y to the power cube, ঠিক আছে। আচ্ছা, এখানে যেমন ধরো একটা উদাহরণ আমরা দিতে পারি, এটা হচ্ছে উদাহরণ। এখানে একটা উদাহরণ দিই আমরা, x to the power m, ধরো x to the power m এর জায়গায় x to the পাওয়ার 2 গুণ এক্স টু the পাওয়ার 5, তাহলে এটা কী হবে, এটাকে আমরা ঘাত মানে সূচক দুটো যোগ করে দেবো, এক্স টু the পাওয়ার 2 যোগ 5 সমান সমান x to the power 7, ঠিক আছে। এইখানে দেখো, এখানে একটা উদাহরণ দিই। আচ্ছা ধরো এক্স টু the পাওয়ার 7 ভাগ এক্স টু the পাওয়ার 3, তাহলে আমরা কি করব, x to the power 7 minus 3 মানে হচ্ছে x to the power 4। তাহলে এখানে একটা উদাহরণ দিলাম, ঠিক আছে। আচ্ছা, এইভাবে করতে হবে। 4 নম্বর দেখো, x by y whole to the power m, x সমান সমান হচ্ছে x to the power m by y to the power m, যখন y not is equal to 0, মানে হরটা যেন জিরো নয়, হর যদি জিরো হয় তাহলে সেটা অসংজ্ঞাত হয়ে যাবে। তো ঠিক আছে, যেমন গুণের ক্ষেত্রে আলাদা হয়ে গেল, ভাগের ক্ষেত্রেও তাই আলাদা করে সূচক দুটো দুটোর মাথায় থেকে যাবে। যেমন ধরো উদাহরণ দিই একটা, এটাকে আমরা লিখতে পারি x cube by y cube, ঠিক আছে। 5 নম্বরটা দেখো, x to the power m bracket দিয়ে পুরোটার মাথায় আবার এন, মানে সূচক আছে তার মাথায় আবার সূচক, এরকম ক্ষেত্রে সূচক দুটো গুণ হয়ে যায়, x to the power m n। আবার এটাকে ঘুরিয়েও লেখা যায় x to the power n to the power m, মানে এম আর এনটাকে ঘুরিয়ে লিখলাম। এটা করা যায় কারণ এম গুণ এন মানে হচ্ছে এন গুণ এম, ঠিক আছে। একটা উদাহরণ দিই, ধরো এক্স টু the পাওয়ার 3 তার মাথায় 2, এটাকে আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার 3 গুণ 2, ঠিক আছে, বা এক্স টু the পাওয়ার 6। উল্টোটাও হবে, বুঝতেই পারছো। এক্স টু the পাওয়ার 6 যদি থাকে তাহলে আমরা এই এক্স টু the পাওয়ার 3 গুণ 2 করতে পারি এবং এক্স টু the পাওয়ার 3 আবার পুরোটা ব্র্যাকেট দিয়ে তার মাথায় আবার 2 করতে পারি। উল্টোটাও একইভাবে সত্যি। X to the power minus n মানে হচ্ছে 1 by x to the power n, অর্থাৎ যদি সূচক মাইনাস দিয়ে থাকে তাহলে কিন্তু ওটা নিচে গিয়ে প্লাস হয়ে যাবে, ঠিক আছে, হরে গিয়ে ওটা প্লাস হয়ে যাবে। ঠিক উল্টোটাই হয়, যদি নিচে মাইনাস থাকে উপরে গেলে সেটা প্লাস হবে, ঠিক আছে। যেমন ধরো উদাহরণ দিয়ে একটা, x to the power minus 2 সমান সমান কী হবে 1 by x to the power 2, ঠিক আছে। আর একটা দেখো খুবই গুরুত্বপূর্ণ, এক্স টু the পাওয়ার 0 সমান সমান হচ্ছে 1। কোনো কিছু সূচক যদি শূন্য হয় তাহলে কিন্তু সে যাই হোক, সংখ্যাটা নিধানটা যাই হোক, সূচক শূন্য মানে তার মান হচ্ছে 1। আরও অনেক নিয়ম আছে, সেগুলো আমরা অঙ্ক করতে করতে জানবো। এখন এই নিয়মগুলো করলাম, তো একটা অঙ্ক করি তাহলে তোমরা জিনিসটা আরও ভালো করে বুঝতে পারবে। ও আর একটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে যে root x to the power যে মাথায় যে রুট আছে সেখানে রুটের এই ঠিক কোনাটা যদি এন থাকে, মানে কোনো সংখ্যা থাকে, তার মানে হচ্ছে x to the power 1 by অত, এখানে 1 বাই এন, ঠিক আছে। যদি 2 থাকে তাহলে 1 বাই 2, সেক্ষেত্রে সূচকটা ভগ্নাংশে হয়ে যাবে। চলো আমরা একটা অঙ্ক করি। দেখো একটা অঙ্ক আমি টুকেছি, তো এখানে দেখো 8-এর মাথায় এই যে একটা রুট ওভার চিহ্ন আছে, তার কোলে 5, তার মানে এই যে একটু আগে যেটা করলাম ওইটা, তাহলে 8-এর এটা হচ্ছে 1 বাই 5, 5-এর 2।
গুণ, আচ্ছা 16 মানে কত? 16 মানে হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, মানে চারটে দুইয়ের গুণফল, তার মানে দুইয়ের মাথায় 4 হোল টু the পাওয়ার 3-এর 2, ঠিক আছে। এইবার দেখো এক্ষেত্রে আমরা কোন নিয়মটা প্রয়োগ করব। দেখো এক্ষেত্রে আমরা এই যে এই নিয়মটা প্রয়োগ করব, এই যে x to the power m তার টু the power N হলে কি হয়, এম আর এনটা গুণ হয়ে যায় সূচকের, তাহলে এক্ষেত্রে আমরা ওই নিয়মটা প্রয়োগ করব। তার মানে কি হবে 8, আচ্ছা 8কে আমরা কি লিখতে পারি, 8কে আমরা, আচ্ছা এটাকে করি 5 গুণ 5-এর 2 গুণ হয়ে গেল, গুণ 2 টু the পাওয়ার 4 গুণ মাইনাস 3-এর 2, ঠিক আছে। তাহলে দেখো 5 5 কেটে গেল, আর এখানে দেখো 2 আর এদিকে 4 কেটে গেল, গিয়ে কত হবে 2, তার মানে কি দাঁড়ালো 8 টু the পাওয়ার 1-এর 2 এখানে গুণ 2 টু the power minus 3 দুগুণে 6, ঠিক আছে। এখন দেখো 8, 8 মানে কত, 8 মানে হচ্ছে 2-এর কিউব, তাহলে 2-এর কিউব গুণ 1-এর 2, মানে এটা আমি সূচকের উপর সূচক লিখলাম 2 to the power minus 6, তার মানে 2 টু the পাওয়ার 3 গুণ 1-এর 2 গুণ 2 to the power minus 6, তাহলে এটা কত হচ্ছে 2 টু the পাওয়ার 3-এর 2 গুণ 2 to the power minus 6। এইবার দেখো নিধান দুটোরই এক, এখানেও 2 এখানেও 2, তাহলে এদের সম্পর্ক হচ্ছে গুণ, তাহলে সেক্ষেত্রে আমরা সেই একদম প্রথম সূচককে দুটোকে আমরা যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে 2 টু the পাওয়ার কী লিখতে পারি, 3-এর 2 যোগ মাইনাস 6, তাহলে মাইনাস যেহেতু এটা প্লাস আছে তাই ব্র্যাকেটের ভিতরে মাইনাসটা মাইনাসই থাকবে, তার মানে আমরা কত করবো 2 টু the পাওয়ার 3-এর 2 মাইনাস 6 সমান সমান কত হবে 2 টু the পাওয়ার নিচে 2 উপরে 3 মাইনাস 6 দুগুণে 12, ঠিক আছে। তাহলে কত হলো 2 টু the power minus, দেখো বিয়োগ করলে মাইনাস 9 হয়, মাইনাস 9 by 2, 2 to the power minus 9 by 2, তাহলে এটাই হলো উত্তর, ঠিক আছে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটাকে বেশি বড় করব না। আশা করি তোমরা সূচকের প্রাথমিক ধারণাটা পেয়ে গেলে। এরপরে তোমরা এই ধারণাগুলোকে, এই নিয়মগুলোকে তোমরা আস্তে আস্তে অঙ্কে প্রয়োগ করবে, করে নিজেরা একটু চেষ্টা করবে যে তোমরা করতে পারছো কি না। পরের ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো করব। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে করে নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর ভালো লাগলে একটু লাইক করো, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। ঠিক আছে, তোমরা যদি লাইক করো তাহলে কিন্তু আমরা করতে উৎসাহ পাবো, যদি লাইক না করো তাহলে কিন্তু আমাদের কাছে উৎসাহটাই নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা এইটুকু অন্তত করো, একটু লাইক করো। ঠিক আছে, আজকে তাহলে এখানেই রাখছি। ভালো থেকো সবাই।